পিপীলিকার পাখা গজায় মরিবার তরে। বাংলাদেশে এই নাবালক অর্বাচীনগুলো, ভারত এখন পৃথিবীর তৃতীয় সামরিক শক্তিশালী দেশ। ভারত অত্যন্ত দায়িত্বশীল দেশ, দুর্বল দেশকে আক্রমণ করে না। এরা জানে না যে আমাদের সেনা বিএসএফ পাঠানোর দরকার হবে না। আমরা এখন ড্রোনে এত এত বেশি উন্নত, এরা জানেই না যে ভারতবর্ষ ধৈর্যের বাঁধ ভাঙে, গোটা পাঁচ সাতেক ড্রোন পাঠিয়ে দিলেই ওদের কাজ শেষ হয়ে যাবে। ওসামা বিন লাদেনের থেকেও খারাপ অবস্থা হবে।
ইউনিসেফ।
আমি বলছি, এরা এখনো ভারতের তাকত সম্পর্কে জানে না। ওখানকার এই মূর্খগুলো, অশিক্ষিতগুলো, মোল্লা রাজাকারের বাচ্চা, পাকিস্তানের নাতি, ওরা ওই কতগুলো ট্যাঙ্ক দেখে ট্যাঙ্কের উপর শ্যাওলা, নারকেলে, আপনার ধানের বিড়া লাগিয়েছে, ওতে কিচ্ছু হয় না। এখানে ফোর্ট উইলিয়াম থেকে টিপবে আর ওখানে ধপা ধপ ধপা ধপ ধপা ধপ।
সাতক্ষীরার ভোমরা সীমান্তে আছে, এখন কেমন দেখছেন জানাবেন। চাষাবাদ বন্ধ রাখার ব্যাপারে বিজিবি কি বলছে?
সীমান্তের এখনকার যে পরিস্থিতি কিন্তু থমথমে।
ঘটেছে কিন্তু গেল শনিবার সীমান্তের লক্ষ্মীদাড়ি সীমান্তের একজন কৃষক তার জমিতে ধান রোপণ করতে গিয়েছিলেন। সেখানে কিন্তু বিএসএফ এসে বাধা দেয় এবং সেই জমিটা তাদের বলে দাবি করে। পরবর্তীতে বিজিবি বিএসএফ কিন্তু একটি পতাকা বৈঠক হয়েছে গতকাল ব্যাটালিয়ন পর্যায়ে, সেখানে কিন্তু সমাধান হয়নি। পরবর্তীতে আগামী 20 জানুয়ারি আবারও উভয় দেশের যারা ভূমি জরিপ কর্মকর্তা এবং বিজিবি বিএসএফ এর উপস্থিতিতে সেখানে জরিপ কার্যক্রম করা হবে এবং সেখানে সেই সিদ্ধান্ত অনুযায়ী জমিটি আসলে কাদের মধ্যে পড়েছে, ভারত না বাংলাদেশ, পরবর্তীতে সেই অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া হবে। আজ ভোরে যেটি ঘটেছে, কলি ভারতের বিএসএফ লক্ষ্মীদাড়ি সীমান্তের বিপরীতে কিন্তু 4 রাউন্ড ফাঁকা গুলি ছুড়েছে। এর প্রেক্ষিতে আমাদের যে বাংলাদেশ বিজিবি তারা কিন্তু পতাকা বৈঠকের আহ্বান জানিয়েছে বিএসএফদের, তবে কিন্তু তাতে সাড়া মেলেনি। স্থানীয় যে বিজিবির যে ক্যাম্প কমান্ডার তিনি আমাদেরকে সেটি জানিয়েছেন এবং যে গুলিটি ছুড়েছে সেটি মূলত সাউন্ড গানের
গুলিটি ছুড়েছে সেটি মূলত সাউন্ড গানের গুলি, এমনটি বিজিবির পক্ষ থেকে আমাদেরকে বলা হয়েছে। তো এই ছিল এখানকার সার্বিক পরিস্থিতি।
ধন্যবাদ আপনাকে ইকরাম। চাঁপাইনবাবগঞ্জ থেকে আমাদের আরেক সহকর্মী মনোয়ার হোসেন জুয়েল অপেক্ষা করছেন। জুয়েল, জানাবেন চাঁপাইনবাবগঞ্জে সীমান্তবাসীর জীবনযাত্রা স্বাভাবিক করার উদ্যোগ কতটা ফলপ্রসূ হলো?
কলি, উদ্যোগের যে বিষয়টা আমরা বলতে পারি যে না, এখনো আসলে সেই জায়গাটাতে যে শঙ্কামুক্ত এটা কিন্তু ওই এলাকাবাসী বলছে না। যদিও আমরা আজকে সীমান্তে সারাদিনই ছিলাম, সেখানে যেটা দেখেছি বিএসএফ তাদের নিয়মিত টহলই করছে, আর বিজিবিও তাদের নিরাপত্তা টহলের ক্ষেত্রে স্বাভাবিকভাবে যে কার্যক্রম পরিচালনা করে থাকেন সেটি তারা করছিলেন। তবে আমরা ওইখানে যেহেতু শূন্য আন্তর্জাতিক যে শূন্য লাইন, সেই শূন্য লাইনের বাংলাদেশের অংশে কিন্তু বিস্তীর্ণ অংশ হচ্ছে ফসলি জমি। এই ফসলি জমি ভারতীয় অংশে কিন্তু একটা বিল বা নদীর মতো রয়েছে, কিন্তু এই অংশেই কিন্তু পুরোটা কৃষি জমি। এই কৃষি জমিতে যারা চাষাবাদ করে কৃষকরা, তারা কিন্তু অনেকটা শঙ্কা প্রকাশ করেছেন আমাদের কাছে। তারা যেটি বলছেন যে যেহেতু মানে একাধিকবার এই কাঁটাতারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে ঘটনা ঘটেছে, সেহেতু তারা এখানে মানে সাহস যোগাতে পারছেন না যে এই অঞ্চলে এসে যে তাদের চাষাবাদগুলো করবেন। তারা কিন্তু অনেকটা শঙ্কার মধ্যেই রয়েছেন। তবে বিজিবি যেটা আমাদেরকে জানিয়েছেন, ৫৯ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া, তিনি আমাদেরকে বলেছেন যে আপাতত বর্ডারে স্বাভাবিক অবস্থা বিরাজ করছে এবং তারা যে কোনো মূল্যে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় সব সময় সচেষ্ট রয়েছেন।
২০১০ সালে যে চুক্তির আলোকে দহগ্রাম শূন্য রেখা বরাবর ভারত বেষ্টনী দিতে চায়, সেই চুক্তির ধারাগুলো পর্যালোচনা হচ্ছে। বিজিবি জানিয়েছে, ততদিন কাজ বন্ধ রাখতে সম্মত হয়েছে বিএসএফ। তিন সীমান্তে অতিরিক্ত সেনা প্রত্যাহার হলেও থমথমে বর্ডার, সতর্ক অবস্থানে সীমান্তরক্ষী বাহিনী।
অতিরিক্ত সৈন্য সমাবেশ ঘটিয়ে লালমনিরহাটের দহগ্রাম সীমান্তবর্তী খিতিরপাড়া গ্রামের শূন্যরেখায় 2 দিন আগে ফ্লাডলাইট স্থাপন ও কাঁটাতারের বেষ্টনী দেওয়া শুরু করে বিএসএফ, কিন্তু বিজিবির বাধায় তা সম্ভব হয়নি। কাজ অসমাপ্ত রেখে চলে যাওয়ার পর অতিরিক্ত সৈন্য সরিয়ে নিয়েছে ভারতীয় সীমান্ত বাহিনী। এরপর বিজিবিও তাদের অতিরিক্ত জওয়ানদের প্রত্যাহার করে নেয়। তবে নিরাপত্তা ব্যবস্থা ও টহল জোরদার রাখা হয়েছে। উদ্বেগ আর উৎকণ্ঠা সঙ্গী করেই ফের চাষাবাদ শুরু করেছে প্রান্তিক চাষি। তাদের অভিযোগ, সীমান্তে তীব্র আলো ও কাঁটাতার স্থাপন হলে ক্ষতিগ্রস্ত হবেন তারা।
5টা বাজলে এখানে আর থাকি দেয় না, দাবড়ায় কুকুরের মতন দাবড়ায়। অতিদিক থাকি তাও ওইখান থেকে লাইট মারে পিটায়। আমরা ক পাশে সিসি ক্যামেরা সেট করছে, আমাদের বউ বোনের বর্তমান বর্ডারে আসতে পারে না।
ওই বিভিন্ন জায়গায় ল্যাম্পপোস্ট দিছে, সোলার ল্যাম্পপোস্ট, যার কারণে রাত্রিবেলা ওই লাইটের আশেপাশে অনেক পোকা আসবে এবং ফসল নষ্ট হবে।
এই তার কাটার বেড়ার মধ্যে আবার দুই বল কারেন্টের তার, কি কারেন্টের বাতি দিলে তো কারেন্ট পোকা ধরে ধান আবাদ খেয়ে ফেলায়।
বিজিবি বলছে, 2010 সালের একটি চুক্তির আলোকে শূন্যরেখা বরাবর বেষ্টনী দিতে চায় ভারত, কিন্তু দেশের স্বার্থ রক্ষায় চুক্তির ধারাগুলো পর্যালোচনা করা হচ্ছে। ততদিন কাজ বন্ধ রাখবে বিএসএফ।
এটা 2010 সালের একটা চুক্তির প্রেক্ষিতে তারা এখানে এই শূন্য লাইন বরাবর তার কাটার বেড়া দেওয়ার যে সুযোগটা পেয়েছে। আমরা যদি পুরোপুরি এগ্রি করে নিতাম তাইলে তাদেরকে আমরা সুযোগ দিতাম কাজ করে চলে যাওয়ার জন্য, আমরা কিন্তু বাধা দিতাম না। আমরা চেষ্টা করছি পূর্বে কি হয়েছে সেটা হচ্ছে আমরা যাচাই বাছাই করে দেখব, যদি এটাকে আরো মোটিফিকেশনের দরকার হয় তাদের সাথে আমরা তাদেরকে আহ্বান জানাচ্ছি, আমরা আবারও বসবো।
থমথমে পরিস্থিতি সাতক্ষীরার ভোমরা সীমান্তে। স্থানীয়রা জানান, দিনের শুরুতে কয়েক রাউন্ড গুলির শব্দ শুনতে পান তারা। বিএসএফ এর বাধায় বন্ধ আছে চাষাবাদ।
এই জমিটা 30 বছর ধরে করি, তা আমরা ওখানে জমিটা রোপণ করতে গেছিলাম, তা বিএসএফ জমিটা রোপণ করতে দেয়নি। তো আমরা জিজ্ঞাসা করার পরে বললো যে আমাদের উপরে অর্ডার, রোপণ করা যাবে না।
চাঁপাইনবাবগঞ্জের চৌকা সীমান্তে টহল জোরদার করেছে বর্ডার গার্ড বাংলাদেশ।
বর্ডার দিয়ে আসতে একটু ভয় লাগছে।
কেন?
বিএসএফের ভয়ে কি গুলি করে দিয়েছে, চার পাঁচ তো গুলি করে, এঠো যদি গুলি করে দেয়, তার ভয়ে আপনার ভীতিতে হাঁটতে হচ্ছে আমরাকে।
বিএসএফের কারণে আমরা বর্ডার আসতে পারছি না।
কি সমস্যা?
কাজ কাম করছি, বড় বাগান আছে, ভয় ভয় লাগছে, হয়তো গুলি করে দিতে পারে এরকম।
উদ্ভূত পরিস্থিতিতে নিজেদের মধ্যে যোগাযোগ বাড়িয়েছে বিজিবি ও বিএসএফ। কোনো পক্ষে উত্তেজনা দেখা দিলে তা প্রশমনে পতাকা বৈঠক হচ্ছে নিয়মিত।
গেল 10 জানুয়ারি আন্তর্জাতিক সীমানা আইন লঙ্ঘন করে শূন্যরেখা বা নোম্যান্স ল্যান্ডের ভিতরে কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা করে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এ ঘটনায় লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার দহগ্রাম সীমান্তে উত্তেজনা ছড়িয়ে পড়ে। বিজিবির বাধায় শেষ পর্যন্ত কাজ বন্ধ করে বিএসএফ। এ নিয়ে উত্তেজনা ছড়ায় দুই দেশের স্থানীয়দের মধ্যে। শনিবারও পাটগ্রামের গাটিয়ারভিটা সীমান্তে শূন্যরেখার ভিতরে ল্যাম্পপোস্ট স্থাপনের চেষ্টা করে ভারত। তবে বিজিবি ও স্থানীয়দের বাধায় সরে যায় বিএসএফ। স্থানীয়রা অভিযোগ করেন, হাসিনা সরকারের পতনের পর সীমান্তে নিজ কৃষিজমিতে কাজ করতে বাধা দেওয়া হচ্ছে।
এটা তো পুরোপুরি অন্যায়, আন্তর্জাতিক এরকম কোনো নিয়ম নাই, আমরা যেটা জানি আর কি।
আমাদের বেড়া দিবে ধরছে, ওরা কিন্তু ওই যে বেড়া বিএসএফ খাড়াইয়া আছে আর পাবলিকও লাগিয়ে দিছে, আর আমাদের চারটে বিডিআর গেছে, ওরা গাইতেছে।
কৃষককে হাল চাষে বাধা দিচ্ছে, সেখানে জমি চাষে যারা গরিব রয়েছে, অসহায় ব্যক্তি রয়েছে, তারা জমি চাষ করে দিন মিলে দিন খায়, সে সমস্ত দিনমজুর এবং কৃষক ভাইদের তারা কোনো কাজ করতে দিচ্ছে না।
বর্তমান আতঙ্কের উপর আমরা পড়িয়েছি এখানে, খুব আতঙ্কের উপর। বেড়াকাটা যে হিসাব দেখছে, এই হিসাব তো আমাদের বর্ডার মধ্যে হাঁটা মুশকিল আছে আমাদের।
বিজিবির সামনে কাজ শুরু করলেও বিজিবি কোনো বাধা দিতে পারে না। ওরা বলে শুধু যে উপরে কোনো নির্দেশ না আসা পর্যন্ত কাজ করতে পারবো না।
আন্তর্জাতিক আইন অনুযায়ী সীমান্তের শূন্যরেখা থেকে ১৫০ গজের মধ্যে কোনো দেশ বেড়া কিংবা স্থাপনা নির্মাণ করতে পারবে না। কিন্তু বিএসএফ বলছে, ২০১০ সালের চুক্তি অনুযায়ী আঙ্গুরপোতা দহগ্রাম এলাকার শূন্যরেখা বরাবর কাঁটাতার দিতে পারবে। এই চুক্তির আলোকেই বেড়া দেওয়ার কথা বিজিবিকে জানিয়েছে বিএসএফ। তবে দুই দেশের উচ্চ পর্যায়ের সিদ্ধান্তে সীমান্তরক্ষী বাহিনীর সদস্যদের সরিয়ে নেওয়া হয়েছে। কঠোর অবস্থানে রয়েছে বিজিবি।
বিএসএফ এখানে যে তার কাটার বেড়াটা দিচ্ছে, এটা 2010 সালের একটা চুক্তির প্রেক্ষিতে তারা এখানে এই শূন্য লাইন বরাবর তার কাটার বেড়া দেওয়ার যে সুযোগটা পেয়েছে।
দুই পক্ষ সম্মত হয়েছে যে এখানকার উত্তেজনা কমে আসে, সেক্ষেত্রে উভয় পক্ষ তার এই মুখোমুখি অবস্থান থেকে স্বাভাবিক অবস্থায় তাদের ট্রুপস নিয়ে আসবে। ওরা ওদের যত বাংকার করেছিল ওরা ক্লোজ করবে, আমরা আমাদের সকল বাংকার ক্লোজ করব।
বিজিবি বলছে, 2021 সালে 3 বিঘা করিডোর দিয়ে আঙ্গুরপোতা দহগ্রাম এলাকার অপটিক্যাল ফাইবার কেবল স্থাপন না হলে ভারতও কাঁটাতার দিতে পারবে না।
জি জি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে ওরা বাধা সৃষ্টি করে যাতে আমরা ওদিকে না যাই বা আমাদের ফসলের জমিতে না যেতে পারি বা না নিয়ে আসতে পারি, এবং আমাদের ফসলের অনেক ক্ষতি সাধন করে ওরা আবার নিয়ে যায়।
সেক্ষেত্রেও তারা কেন বাধা দেয়? আচ্ছা,
ওরা অ্যাকচুয়ালি ভাবতে চায় যে আমাদের শক্তি অনেক বেশি, এটা আমাদের ক্ষুদ্র একটা দেশ, এইভাবে ওরা আমাদের প্রতি অত্যাচার চালিয়ে যাচ্ছে।
আপনারা কি ভয় পান নাকি?
না, আমরা কখনোই ভয় পাই না। আমাদের যতক্ষণ শ্বাস আছে ততক্ষণ পর্যন্ত আমাদের মাতৃভূমি আমাদেরই থাকবে এবং এর জন্য জীবন দিতে হলে আমরা সবসময় প্রস্তুত আছি এবং আমাদের পাশে আমাদের বিজিবি, সেনাবাহিনী সবাই আছে।
বিজিবি সেনাবাহিনী থাকতে আপনারা কেন এগিয়ে যাচ্ছেন?
বিজিবি তো প্রথমেই থাকবে এবং তাদের জন্য আমরা প্রথমে সাহায্যের জন্য তো আমরা সবাই হাত বাড়িয়ে দিব, কারণ আমাদের দেশ রক্ষা তো সবাইকে করতে হবে।
সমস্যা নেই, সমস্যা নেই।